চাকরি পেতে গেলে, বিশেষ করে পুলিশ হতে গেলে তোমাকে কিন্তু কম্বাইন্ড প্রিপারেশন করতে হবে। শুধু পড়াশোনা করলে হবে না। প্রচুর ছাত্রছাত্রী আমার দেখা, তারা গ্রাউন্ডে গিয়ে বাদ যায়। সুতরাং স্টুডেন্টস, 2025 WBP constable examination হলো। এক্সামের কোশ্চেন পেপারটা কেমন ছিল, কত স্কোর করলে আমরা পরবর্তী স্টেপ অর্থাৎ গ্রাউন্ডের জন্য আমরা ডাক পেতে পারি, বা যাদের এক্সাম আশানুরূপ হলো না তাদের কি করণীয়, এই সমস্ত বিষয় নিয়ে আমার প্রিয় ছাত্রছাত্রী তথা ভাই বোনেদের উদ্দেশ্যে আমার কয়েকটি কথা। দেখো, আমরা বিগত দিনে WBP কনস্টেবলের রিটেন যে কোশ্চেন পেপার, মেনের যে কোশ্চেন পেপার, সেখানে আমরা যে প্রশ্ন দেখে থাকি, এবার কিন্তু অনেকটাই চেঞ্জেস। তাহলে এই প্রশ্নটা কেমন ছিল? ডেফিনেটলি এই প্রশ্নের মান, এই প্রশ্নের লেভেল অন্যান্য বারের তুলনায় এবার কিন্তু অনেকটাই হাই। তার মানে এই নয় যে প্রশ্নটা খুবই ডিফিকাল্ট ছিল, তা কিন্তু নয়। তাহলে কেমন ছিল? আমি অনেক ছাত্রছাত্রীদের যারা আমাকে পরীক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গেই আমাকে অনেকেই ফোন করে জানিয়েছে, স্যার আমার এত স্কোর থাকবে। আমার কাছেও এসে, আমার অফিসে এসে অনেকে আমাকে তাদের এক্সাম কেমন হয়েছে তারা জানিয়েছে। তো দেখা গেছে অনেক ছাত্রছাত্রী তার যেটা ইচ্ছা ছিল, তার যে আশা ছিল, অনেকেই আশানুরূপ কিন্তু স্কোর হবে না।
কেন হবে না? দেখা গেছে যেমন ম্যাথের যে কোশ্চেনগুলো ছিল, আমি কোশ্চেনটা খুব ভালো করে দেখেছি। এই দেখুন কোশ্চেন পেপারটা, এই দেখুন কোশ্চেন পেপার। তো এই কোশ্চেন পেপারে দেখা গেছে, আমার বেশ ভালো লেগেছে কোশ্চেন পেপারটা। যারা একটু সিরিয়াস ক্যান্ডিডেট, যারা ম্যাথ কনসেপচুয়াল পড়াশোনা করে, যারা সাজেশন ভিত্তিক, এর বাইরে প্রশ্ন আসতে পারে না, মুখস্থ করে অঙ্ক, তাদের জন্য টাফ হয়েছে। কিন্তু যারা কনসেপ্ট আছে, অঙ্কের কনসেপ্ট আছে, ম্যাথমেটিক্স তারা জানে, তাদের জন্য এই যে প্রশ্নটা দেখলাম সেখানে 20টা কোশ্চিন করা খুব সহজ। এবার কয়েকটা কোশ্চিন কি হয়েছে, সেগুলো সিজিএলের কোশ্চিন, সেরকম কোশ্চিন কিন্তু তোমাদের পরীক্ষায় এসেছে। তার মানে প্রশ্নর স্ট্যান্ডার্ডিটি অনেকটাই হাই। এতে কি হবে, যারা পড়াশোনা করে সিরিয়াস ক্যান্ডিডেট তাদের খুব ভালো হবে। ওকে, সুতরাং আমরা যেটা বুঝতে পারলাম, স্টেট গভর্নমেন্ট তাদের প্রশ্ন চেঞ্জেস করছে সেন্ট্রাল গভর্নমেন্টের মতো করে, অনেকটাই চেঞ্জ আসছে। তাই আমাদের এবার প্রিপারেশন নিতে হবে বা আমাদের মাথায় রাখতে হবে যে আমরা কনসেপচুয়াল একটু পড়াশোনা না করলে আর হবে না। চলো এইবার আমি বলি, তাহলে যারা পরীক্ষায় আশানুরূপ করলে না তাদের কি করতে হবে? তাদের কি করতে হবে? তাদের পড়াশোনা করতে হবে কনসেপচুয়াল। ডিয়ার স্টুডেন্ট, আমরা চাকরি পাবো, আমরা পড়াশোনা করব না তা তো নয়। আমি একটা কথা বলি, আমার স্টুডেন্টদেরকে বলি, ট্রেন্ড মেক্স মানি। তুমি যদি ট্রেন্ড ঠিকঠাক না হও, তুমি কখনোই জীবনে সাকসেস পেতে পারো না। তুক্কা মেরে বা কিছু পড়াশোনা করে হবে না। ম্যাথমেটিক্সের তোমাকে অ্যালজেব্রা জানতে হবে, তোমাকে মেনসুরেশন জানতে হবে, তোমাকে অ্যারিথমেটিক জানতে হবে। খুব কঠিন কিছু নেই। তার জন্য তোমাকে সঠিক গাইডেন্স নিতে হবে। নিশ্চয়ই তোমাদের হবে। প্রচুর ছাত্রছাত্রী আমার Mission Job-এ আছে যারা ম্যাথ খুব উইক ছিল, এই যে প্রশ্নটা অনেকেই দারুণ স্কোর করেছে। আবার অনেকেই আছে যারা নিজেকে অ্যারিথমেটিকের কয়েকটা চ্যাপ্টার করে ভাবে আমি অনেক কিছু শিখে গেছি, তাদের পরীক্ষা খারাপ হয়েছে। তাই আমি তোমাদের উদ্দেশ্যে বলবো, তোমরা কনসেপচুয়াল পড়াশোনা করো, দেখবে তোমাদের পরীক্ষা আগামী দিন খুব ভালো হবে। এবার আসি কারা মাঠের জন্য প্র্যাকটিস করবে। ডিয়ার স্টুডেন্টস, তোমরা মাঠের জন্য আমার এই যে প্রশ্নটা আমি দেখেছি, তোমরা মোটামুটি যদি অ্যারাউন্ড 45 স্কোর করতে পারো, অ্যারাউন্ড, সে কম বেশি হতে পারে, তোমরা অবশ্যই মাঠ প্র্যাকটিস করবে, তোমরা মাঠের জন্য ডাক পাবে। এটা মেল বললাম। আর ফিমেল অ্যারাউন্ড 40-র উপরে যাবে না, নিচে। ঠিক তার পাশাপাশি আমাকে অনেকেই যারা সিভিক ভাইরা আছো, আমার কাছে অনেকে পড়ো, তো সিভিক যারা তারা আমি মনে করি অ্যারাউন্ড 30 থেকে বেশি হবে না, কমই যাবে, তোমরা মাঠের জন্য ডাক পেতেই পারো। ডিয়ার স্টুডেন্টস, এবার তারা যারা ভাবছো যে আমরা এই স্কোর করবো না, এর থেকে কম হবে, আমি বলবো তোমরা মাঠ প্র্যাকটিস করো। সরকারি চাকরি পেতে গেলে, বিশেষ করে পুলিশ হতে গেলে তোমাকে কিন্তু কম্বাইন্ড প্রিপারেশন করতে হবে। শুধু পড়াশোনা করলে হবে না। প্রচুর ছাত্রছাত্রী আমার দেখা, তারা গ্রাউন্ডে গিয়ে বাদ যায়। সুতরাং তোমরা যারা পড়াশোনায় হয়তো উইক, ডেফিনেটলি তোমরা পড়াশোনা করবে। সকালে 1.5-2 ঘন্টা মাঠ করলে খুব ক্ষতি হয়ে যায় না। তোমরা অবশ্যই এক্সপার্টদের কাছে গিয়ে, তোমরা যারা ফিজিক্যাল ট্রেনার আছে তাদের আন্ডারে তোমরা যদি গ্রাউন্ড করো, দেখা যাবে গ্রাউন্ডটাও রেডি হবে। আবার পড়াশোনা যদি ঠিকঠাক করো, পড়াশোনাটাও রেডি হবে, তারাই কিন্তু জব পাবে। যেমন আমাকে অনেকেই আমাকে ফোন করেছো যে স্যার আপনাদের কাছে গিয়ে আমরা গ্রাউন্ড প্র্যাকটিস করব। ডিয়ার স্টুডেন্টস, তোমরা অবশ্যই আমাদের Mission Job-এ যারা এক্সপার্ট রয়েছেন, নিশ্চয়ই তোমরা জানো ফিজিক্যাল ট্রেনার, আমার মনে হয় তারা বেস্ট ট্রেনার। তো তাদের কাছে যারা গ্রাউন্ডের জন্য এই কটা দিন প্র্যাকটিস করতে চাইছো, ডেফিনেটলি তোমরা যোগাযোগ করো, দ্রুত আসো। আমার মনে হয় এই কটা দিন যদি তাদের আন্ডারে, আমাদের স্যারেদের আন্ডারে তোমরা যদি প্র্যাকটিস করো, তোমরা শেষ হাসি হাসবে। দেখো, আমরা যারা ফেল করি না, সামান্য স্কোরের জন্য ফেল করি, তা গ্রাউন্ডও দেখবো অল্প টাইমের জন্য ফেল করি, মাইক্রো সেকেন্ডের জন্য। ডিয়ার স্টুডেন্ট, তো সে মাইক্রো সেকেন্ডের জন্য ফেল করাও যা, 1 মিনিটের জন্য ফেল করাও যা, 30 সেকেন্ডের জন্য ফেল করাও তাই। সুতরাং তোমাকে যদি এবার চাকরি পেতেই হয়, অলসতার কোনো জায়গা নেই, জীবনকে নিয়ে চ্যালেঞ্জ নেওয়ার কোনো জায়গা নেই। সুতরাং তোমাকে তোমার যতটা ক্যাপাসিটি আছে তোমাকে কিন্তু প্র্যাকটিস করতেই হবে। ডিয়ার স্টুডেন্ট, যাদের পরীক্ষা খারাপ হয়েছে, তোমরা ডেফিনেটলি তোমরা জানো কয়েকদিনের মধ্যে আবার KP তোমাদের পরীক্ষা রয়েছে। তোমরা মাঠ করার পাশাপাশি তোমরা ভালো করে প্রিপারেশন নাও। ওকে, আর দেখো আজকে যারা পরীক্ষা ভালো করেছে এরাও আগের পরীক্ষাগুলো তাদের খারাপ হয়েছে। সুতরাং তোমাদেরকে মাথায় রাখতে হবে যে পড়াশোনা সঠিক না করলে এরকম বারবার হবে। নিজের প্রতি বিশ্বাস রাখো, আত্মবিশ্বাস রাখো, ভরসা রাখো, আর স্যারেদের আন্ডারে, স্যারেদের সঙ্গে আলোচনা করো। যদি মনে করো samir sir-এর গাইডেন্সে, samir sir-এর কাছে গিয়ে samir sir-এর সঙ্গে পরামর্শ নেবো, নিশ্চয়ই তোমরা আসো, আমি তোমাদের সঙ্গে পরামর্শ করব। এবং তোমাদের যে জায়গাগুলো ল্যাকিং আছে, যে জায়গাগুলো তোমাদেরকে ফুলফিল করতে হবে, নিশ্চয়ই আমার সঙ্গে এসে তোমরা পরামর্শ করো, আমার সঙ্গে বসো, আমি সেই জায়গাগুলো তোমাদের দেখিয়ে দেব। ডেফিনেটলি তোমরা আগামী দিন সফল হবে এই আশা রেখে, এই শুভকামনা রেখে তোমাদের সকলকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের এই আলোচনা আমি শেষ করলাম। খুব ভালো থেকো।